সিরাজগঞ্জের বেলকুচিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাভুক্ত হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের বেলকুচি উপজেলার ২৯টি মন্দির ও মহাশ্মশানের রেজিষ্ট্রিকৃত সার্টিফিকেট প্রদান ও আসন্ন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে প্রস্তুতিমূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১০ আগস্ট বিকালে
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
বেলকুচি কেন্দ্রীয় শ্রী শ্রী কালীমাতা ও শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির চালা প্রাঙ্গণে এ প্রস্তুতিমূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সহকারী প্রকল্প পরিচালক জাকির হোসেন রানা। এ সময় প্রস্তুতিমূলক মতবিনিময় সভা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের উপজেলা হিন্দু ধর্মীয় প্রতিনিধি জয়শঙ্কর সাহা। সঞ্চালনা করেন মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের ফিল্ড সুপারভাইজার সন্তোষ কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি কেন্দ্রীয় মহাশ্মশানের সভাপতি নারায়ণচন্দ্র দত্ত, সোহাগপুর শ্রী শ্রী মদনমোহন সেবা সদনের সভাপতি বৈদ্যনাথ রায়, গৌর গোবিন্দ ভজন মন্দিরের সভাপতি অমৃত নারায়ণ দে প্রমুখ।
10টা, এনায়েতপুর আছে দুটা। তো এই যে ৭,৪০০ স্কুল হয়েছে বাংলাদেশে, এই স্কুলের শিক্ষকতা কে জানেন? এই ৭,৪০০ স্কুলের শিক্ষক কিন্তু আমাদের মায়েরা। আমাদের মায়েরা এখানে কিছু বেতন পান, সামান্যতম বেতন। আমরা এবার আন্দোলনে করেছি ঢাকাতে, হিন্দু আমাদের ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যিনি উপদেষ্টা আ.খ.ম. খালেদ হোসেন সাহেবকে আমরা বলেছি যে আমাদের এই যে প্রাক প্রাথমিক বিদ্যালয় আছে, এটা আছে হলো
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
প্রজেক্টের মাধ্যমে এটা আপনার রাষ্ট্রীয় খাতে নিয়ে যাবে, তাহলে আমাদের মায়েদের বেতনটা একটু বেড়ে যাবে এবং সরকারিকরণ হলে আমরা স্থায়িত্ব পাবো।